Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার। তোমরা এখন পাচ্ছ জিকে জিএস কিং থেকে একটা স্ট্যাটিক জিকে দুর্দান্ত একটি টপিক, বিভিন্ন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনীমূলক গ্রন্থ। তো বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে, কিরকম প্রশ্ন? ধরো প্রশ্ন আসলো a century is not enough বইটির লেখককে, বাসতে পারে মাই ট্রুথ এটি কার আত্মজীবনী, জীবন স্মৃতি এটি কার আত্মজীবনী, বা আসতে পারে নেলসন ম্যান্ডেলা আত্মজীবনীর নাম কি, my life কার আত্মজীবনী, সিক্স মেশিন এটি কার আত্মজীবনী, নো স্পিন এটি কার আত্মজীবনী, আনব্রেকেবল। তো এই ধরনের যে প্রশ্নগুলো আসে, বা আরো ঐতিহাসিক রেসপেক্টে আমরা যদি বলি যে বাবরনামা কে লিখেছেন, হুমায়ুন নামা রচয়িতাকে, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা আসে। পাশাপাশি কিছু বায়োপিক ফিল্ম যেগুলো হচ্ছে রিসেন্ট ইয়ার্স, যেগুলো আমরা দেখব যে প্যাডম্যান ছবিটি কার আদলে তৈরি বা তার ক্যারেক্টারটির অরিজিনাল ব্যক্তিটার নাম কি, এই ধরনের কোশ্চেন তুমি পরীক্ষায় পেয়ে থাকবে, সে যে কোনো পরীক্ষা আমাদের রাজ্যের হোক বা সেন্ট্রালের হোক। খুব দারুণ একটি টপিক এবং এই টপিক নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি, বাট বহু আগে। তো আবারও আলোচনা শুরু করছি। দেখো দু হাজার ছাব্বিশ সাল, এটা আমাদের মাথায় রাখতে হবে। বছর কিন্তু এই শুরু হলো, শেষ হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। এর মধ্যে তোমার প্রস্তুতি এমনভাবে নিতে হবে যেন এই বছরটা তোমার জীবনের একটা স্মরণীয় বছর হয়। অন্তত কিছু না কিছু এক্সাম তোমাকে টার্গেট নিতেই হবে যে এই এই পরীক্ষা আমি পাশ করবই করব, করে দেখাতেই হবে। ঠিক আছে, যা পরিস্থিতি যাই হোক, অত কিছু রাজনীতি বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রভাবিত না হয়ে তোমার মূল ফোকাসটাকে ঠিক রাখার চেষ্টা করো। বর্তমান দিনে ফোকাসটাকে নষ্ট করা হচ্ছে, মানুষের অরিজিনাল যেটা প্রয়োজন সেটা থেকে সবসময় দেখবে বিভিন্ন বিষয় দিয়ে মাথাটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। ওখানে তোমার প্রভাবিত হলে হবে না। তুমি যে যদি ডাব্লিউবিপির জন্য চেষ্টা করো তো পড়ে থাকতে হবে। এসএসসি, rail, যে কোনো এক্সাম তুমি টার্গেট নিতেই পারো। তোমার যেটা মনে হবে আমার পক্ষে যেটা খুব ইজি সেটাই তুমি টার্গেট নাও। ঠিক আছে, তুমি যদি মনে করো আমি ম্যাথে ভালো, রেলটা আমার পক্ষে বেটার হয়, তো অবশ্যই রেল নিয়ে পড়ে থাকো, পড়ো। নিশ্চয়ই তোমাকে সেই প্রস্তুতি নিতে হবে। নিজে যদি টার্গেট না নাও না, তুমি ঠিকঠাক লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কে কি বলছে, কে কি কার কথা শুনবে, বেশি মোটিভেশন ভিডিও দেখেও তুমি যে বিশাল কিছু হয়ে যাবে তা নয়। প্রত্যেকটা মানুষের পয়েন্ট অফ ভিউ আলাদা, এক একজন এক এক রকম দৃষ্টিকোণ থেকে ভাবে, এক এক রকম চিন্তা ভাবনা তো আছেই, পাশাপাশি সবার কিন্তু সব সাবজেক্ট সমান দক্ষতা থাকে না।
তো সেই দিকটা তোমাকে দেখতে হবে যে তুমি তোমার বিষয়ে ভালো জানো, ঠিক আছে? আমরা যতই কথা বলি তোমার বিষয়ে আমি ততটা জানবো না যতটা তুমি নিজে জানো, তাই তো? তাহলে তোমাকে একটা টার্গেট নিতে হবে। তো সাবজেক্ট ভিত্তিক একটা প্রস্তুতি তোমাকে নিতে হবে, যে এক্সাম তুমি দাও না কেন, জিকে থাকে, ম্যাথমেটিক্স থাকে, রিজনিং, ইংলিশ, এই বেসিক চারটে পার্ট আমরা বলে থাকি, এবং তারপরেও আরো কিছু বেশি কিন্তু থাকে। বিভিন্ন পরীক্ষা বিভিন্ন রকম বিষয় থাকে, ডিসক্রিপটিভ পরীক্ষা থাকে কিছু, সেখানে আলাদা আলাদা বিষয় আমাদের পড়তে হয়। কিন্তু ইন জেনারেল যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে, স্ট্যাটিক জিকে, জিকের একটা পার্ট যেগুলো পরীক্ষা আসে, স্ট্যাটিক জিকে তুমি যদি খেয়াল করো এখানে অন্তত চল্লিশটা টপিক আছে। আমার বহু টপিক করানো আছে ইউটিউবে, ফ্রি ক্লাস তোমরা দেখতে পারো সার্চ করে করে। তো এই টপিক নিয়ে আমরা আলোচনা করি, আশা করি দেখবে এই জায়গা থেকে তুমি কোশ্চেন পরীক্ষায় কমন পাবে। আলোচনা শুরু করছি। আমাদের জানুয়ারি মাসে ক্লাস রুটিন কিন্তু আমার আধা ঘন্টা এগিয়েছে, সকাল সাতটা থেকে তোমরা পাচ্ছ, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে রয়েছে, তোমরা দেখে নেবে। প্রত্যেকে এটা জেনে রাখো, আমাদের একটা অ্যাপ রয়েছে, নাম হচ্ছে tws academy নামে, প্লে স্টোরে তোমরা পাবে। এখানে পেড ব্যাচ আমরা করাই, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু এখানে করানো হচ্ছে, দুর্দান্ত ব্যাচ তোমরা পাবে নিঃসন্দেহে। এবং আমাদের সমস্ত পরীক্ষার যে প্রস্তুতিগুলো আমরা দিচ্ছি, ফ্রি ক্লাসগুলোর লিঙ্ক আমাদের Telegram group the way of solution verified Telegram গ্রুপে তুমি পাচ্ছ। এবং আমাদের যে ব্যাচগুলো বর্তমানে চলছে, combined foundation batch six point O of latest batch, এটা কম্বাইন্ড ব্যাচ, যে কোনো পরীক্ষার্থীদের জন্য এই ব্যাচ। পাশাপাশি স্পেসিফিক করা আছে, যদি কেউ এসএসসি জিডির জন্য পড়তে চাও তাদের জন্য নির্দিষ্ট ব্যাচ রয়েছে। পাশাপাশি তোমরা আমাদের রাজ্যের এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য পাচ্ছ এই ব্যাচ, আপার প্রাইমারির জন্য আলাদা ব্যাচ পাচ্ছ, এনটিপিসি গ্রুপ ডির জন্য স্পেসিফিক ব্যাচ দু হাজার ছাব্বিশে কিন্তু আমরা শুরু করেছি লেটেস্ট ব্যাচ। এবং ডাব্লিউবিপির জন্য নতুন ব্যাচ শুরু হয়েছে, ফাউন্ডেশন ব্যাচ, কয়েকদিন আগে থেকে ক্লাস স্টার্ট হয়েছে, এটা তোমরা নিতে পারো নিঃসন্দেহে, খুবই দারুণ ব্যাচ এটা কিন্তু হতে চলেছে যারা একদম নতুন স্টুডেন্ট তাদের জন্য। চলো আমরা শুরু করবো আজকের আলোচনা। আমরা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে বিষয়গুলোকে হাইলাইট করব, ঠিক আছে? এবং এইগুলো তুমি নোট করে নেবে খাতায়। দেখো সব আমি করে দিলে তুমি আর কি করবে, তাই না? তোমাকে এই বিষয়গুলো ওয়ান লাইনার আকারে লিখে রাখতে হবে। কোশ্চেন নাম্বার ওয়ান আমরা আসবো যে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটি কার আত্মজীবনী মূলক গ্রন্থ? বলো। রবীন্দ্রনাথ ঠাকুর, মোহনদাস করমচাঁদ গান্ধী, সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। দেখো পড়াশোনা করছো যখন ভালো করেই করো, আজকে একটু পড়লাম কাল একটু পড়লাম, এইভাবে পড়লে হবে না।
একটা নির্দিষ্ট রুটিন মাফিক তুমি নিজেকে বেঁধে ফেলো ছ মাস এক বছর, দেখো যে পরীক্ষা দেবে সেটাই তুমি চান্স পাবে, চাকরিও পাবে। এই বাজারেও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে, তুমি খেয়াল করো, ঠিক আছে? কে কি বলছে ওইটা ভাবলে হবে না, তুমি নিজের দিকে খেয়াল করো, লোকের নিয়ে তোমার অত ভাবতে হবে না। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটি মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ গান্ধীজির আত্মজীবনীমূলক গ্রন্থ। Question number two, the Indian struggle, the Indian struggle এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? উত্তর কি হবে? উত্তর কি হবে এখানে? রবীন্দ্রনাথ ঠাকুর, মোহনদাস করমচাঁদ গান্ধী, একই অপশন তোমরা পাচ্ছ। সঠিক উত্তর হবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে এটা the Indian struggle. পরবর্তী question, an autobiography, an autobiography এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ বলো? কোশ্চেন পড়তে পড়তে দেখবে তোমার এমনি অর্ধেকের বেশি মুখস্থ হয়ে গেছে। এবার তুমি যদি এটা লিখে ফেলো একবার, দেখবে নাইনটি পার্সেন্ট কমপ্লিট। পরে এবার রিভিশন দিতে হবে, দেখবে একটু ভুলছো, আবার দশ দিন পনেরো দিন পর একবার দেখে নিলে। নোট রাখতে হবে, অবশ্যই নোট করতে হবে। দেখো বই তোমার কাছে সব আছে, তুমি বাজারে গেলে সব বই পাবে, কিন্তু শুধু বই তো নিলে হবে না, সেটা কি আছে দেখতে হবে এবং পড়তে হবে। একটা গাইডেন্স লাগে, একেবারে দিশাহীনভাবে পড়লে না সময়টা বেশি লাগে, সময় নষ্ট হয়ে যাবে। এখন সেই সময় নষ্ট করলে হবে না, তোমাকে একটা ওয়েতে আসতে হবে, একটা নির্দিষ্ট পথে আসতে হবে। অ্যান্ড অটোবায়োগ্রাফি এটি হচ্ছে জওহরলাল নেহেরু, আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার আত্মজীবনীমূলক গ্রন্থ। একটা প্রশ্ন আসে যে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে? ডিসকভারি অফ ইন্ডিয়া এটা কিন্তু লেখা বই, হ্যাঁ, কার লেখা বই? জওহরলাল নেহেরুর লেখা বই ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে। এটা আত্মজীবনীমূলক গ্রন্থ নয়, আমি প্রসঙ্গক্রমে একটা বলে রাখলাম, ঠিক আছে, যেটা অনেক সময় পরীক্ষা আসে। কোশ্চেন নাম্বার পরে আসবো, মাই রেমিনিসেন্স অর্থাৎ আমার জীবন স্মৃতি, যেটা আমরা বাংলায় বলি জীবন স্মৃতি, এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীমূলক গ্রন্থ, বাংলায় বলা হয় জীবন স্মৃতি। Question number five, my country my life এটি কার আত্মজীবনী? My country my life এটি কার আত্মজীবনী? দেখো যে ধরনের কোশ্চেন পরীক্ষা আসে সেই রিলেটেড আলোচনা আছে, এটা কিন্তু কোনো মানে গ্যাজানো টপিক নয়, মানে ইচ্ছা মতো আমি বলে গেলাম সেরকম নয়, পরীক্ষা আসার মতো কোশ্চেনই আছে। এছাড়া প্রচুর আত্মজীবনী আছে, সেগুলো আমাদের লাগবে না, ঠিক আছে। উত্তর হবে লালকৃষ্ণ আডবাণী।
লালকৃষ্ণ আডবাণী সম্পর্কে যদি একটা ইনফরমেশন মনে রাখো, বিগত লাস্ট উপপ্রধানমন্ত্রী তিনি হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ীর আমলে। এখন কিন্তু উপপ্রধানমন্ত্রী ভারতে নেই, উপপ্রধানমন্ত্রী পদটা কিন্তু সংবিধানে নেই, ঠিক আছে, তবুও কিন্তু এটা মাঝে মধ্যে আমরা দেখেছি ভারতে হয়েছে। পরবর্তী কোশ্চেন আসবো, my music my life, my music my life এটি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, পণ্ডিত রবিশঙ্কর, ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর কি হবে? মিউজিক, অর্থাৎ পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্করের নাম আমরা কোথায় পাচ্ছি? সেতার বাদক, তাই তো? সেতারে তার বিখ্যাত পরিচিতি আছে পণ্ডিত রবিশঙ্কর। My life এটি কার আত্মজীবনী? My life পরীক্ষায় বহুবার কোশ্চেনটি এসছে। My life এটি কার আত্মজীবনী? উত্তর হবে এখানে বিল ক্লিন্টন। আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন, তার আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে my life. পরীক্ষায় এসছে অনেকবার। Question number eight, my truth এটি কার আত্মজীবনী? বলো, my truth এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? Indira Gandhi, Nelson Mandela, Fidel Castro, Benazir Bhutto. সঠিক উত্তর কি হবে বলো? My truth এটি কার আত্মজীবনী? উত্তর হবে ইন্দিরা গান্ধী, অপশনে সঠিক উত্তর হয়ে যাবে। ডটার অফ the east এটি কার আত্মজীবনী? Question number nine, daughter of the East এটি কার আত্মজীবনী? উত্তর কি হবে? Indira Gandhi, Helen Keller, Adolf Hitler, Benazir Bhutto. Daughter of the East এটি হচ্ছে অপশন ডি হবে বেনজির ভুট্টো। পাকিস্তানের প্রাইম মিনিস্টার হয়েছিলেন। বেনজির ভুট্টোর আত্মজীবনীমূলক গ্রন্থ option D, daughter of the East. Moon walk, বলো মুন ওয়াক এটি কার আত্মজীবনী? মুন ওয়াক বিখ্যাত একটা ড্যান্স ফর্ম, তাই তো, এটি কার আত্মজীবনী হতে পারে বলো? Charles Dickens, Helen Keller, Adolf Hitler, Michael Jackson. প্রত্যেকে এটা পারবে নিশ্চয়ই। অপশন ডি কি হবে? মাইকেল জ্যাকসন, অপশন ডি সঠিক উত্তর হবে। পনেরো, হেলেন কিলারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি বলো? কোশ্চেন নাম্বার ইলেভেন, হেলেন কিলারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? সঠিক উত্তর কি হবে? The struggle of my life, the story of my life, golden girl নাকি ডটার অফ the east?
তো এটা আমরা জানলাম কার, এটা জানলাম Benazir Bhutto, the story of my life, the struggle of my life, এগুলো কি? অপশন বি যারা করছো তোমাদের উত্তর সঠিক হয়েছে। হেলেন কিলার একজন অন্ধ লেখিকা, তার আত্মজীবনী হচ্ছে the story of my life, option B এখানে সঠিক উত্তর হবে। Question number twelve, the struggle of my life, এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ বলো? The struggle of my life এটি হচ্ছে নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীমূলক গ্রন্থ। নেলসন ম্যান্ডেলা ভারতীয় সর্বোচ্চ সম্মান অসামরিক ক্ষেত্রে যেটা ভারতরত্ন প্রাপ্ত কিন্তু ব্যক্তি নেলসন ম্যান্ডেলা, দ্বিতীয় বিদেশি। প্রথম হচ্ছে খান আব্দুল গফফার খান, দ্বিতীয় বিদেশি হচ্ছে নেলসন ম্যান্ডেলা। পরবর্তী কোশ্চেন আসবো, গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? উত্তর কি হবে? পিটি উষা, সানিয়া মির্জা, পিভি সিন্ধু, বেনজির ভুট্টো। তাহলে এখানে আমরা সঠিক উত্তর কোনটি নেব? তোমরা কিন্তু এটা অ্যান্সার অনেকটাই বুঝতে পেরেছো কার সম্পর্কে বলা হচ্ছে। গোল্ডেন গার্ল এটি হচ্ছে পিটি উষা, তার আত্মজীবনীমূলক গ্রন্থ। অপশন এ সঠিক উত্তর হবে। Question number fourteen, David Copperfield এটি কার আত্মজীবনী? Charles Dickens, Helen Keller, Adolf Hitler, Michael Jackson. উত্তর হবে চার্লস ডিকেন্স। অনেক সময় প্রশ্ন আসে ডেভিড কপারফিল্ডের রচয়িতাকে, চার্লস ডিকেন্স। এডলফ হিটলার তার হচ্ছে মেইন ক্যাম্প, স্পেলিংটা এরকম আসছে যে মেইন ক্যাম্প, এটা হচ্ছে কার আত্মজীবনী? এডলফ হিটলারের আত্মজীবনীমূলক গ্রন্থ। An autobiography of an unknown Indian এটি কার আত্মজীবনী? Autobiography of of an unknown Indian এটাও কিন্তু একটা বইয়ের নাম এবং এটা অনেক সময় পরীক্ষায় এসছে, তোমরা দেখতে পাবে। কি হবে উত্তর বলো? নীরদ চন্দ্র চৌধুরী, বিনোদ মেহতা, I K Gujral, Kapil Dev. Binod Mehta এই নামটা একটা মনে রাখবে, তার আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে লখনৌ বয়। লখনৌ বয় কার আত্মজীবনীমূলক গ্রন্থ? সেটা হচ্ছে বিনোদ মেহতা। বিনোদ মেহতা। নীরদ চন্দ্র চৌধুরী তার লেখা বই বা তার আত্মজীবনীমূলক গ্রন্থ এটা autobiography of an unknown Indian, অপশনে সঠিক উত্তর আছে। I K Gujral তার আত্মজীবনীমূলক গ্রন্থ বলতে পারবে? I K গুজরালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Matter of matters of discretion.
Matters of discretion, এটা উত্তর হবে I K গুজরালের আত্মজীবনীমূলক গ্রন্থ। Question number sixteen, Sania Mirza ভারতের বিখ্যাত টেনিস তারকা, তার আত্মজীবনীমূলক গ্রন্থটি বইটির নাম কি? Sunny Days, a century is not enough, Ace against odds, Ace against spin. সঠিক উত্তর কি হবে? রাইট অ্যান্সার আমরা পাচ্ছি এখানে option C, Ace against odd odds. এটা কিন্তু সানিয়া মির্জা আত্মজীবনীমূলক বইটির নাম। তো বিশেষ করে খেলাধুলো রিলেটেড কিন্তু বেশ কিছু বই অনেক সময় পরীক্ষায় আসে, যেমন আমাদের সচিন তেন্ডুলকর, তার আত্মজীবনীর নাম কি বলো? The test of my life, by God's decree, playing it my way, unbreakable. কি হবে সঠিক উত্তর? প্রত্যেকে বলবে। আগের কোশ্চেনটা আমরা পেয়েছিলাম এটা। পরবর্তী question option C, playing it my way, এখানে সঠিক উত্তর হবে। ওকে, কোশ্চেন নাম্বার সতেরো, অপশন সি, সচিন তেন্ডুলকর আত্মজীবনী প্লেয়িং it my way. পরবর্তী কোশ্চেন আসবো যুবরাজ সিং। আমাদের যুবরাজ সিং বিখ্যাত অলরাউন্ডার, তার আত্মজীবনীর নাম কি বলো? কি হবে সঠিক উত্তর? যুবরাজ সিং এর ফ্যান নেই এরকম কেউ আছে? সচিন তেন্ডুলকর তো আছেই, যুবরাজ সিং আমরা ছোটবেলা থেকে খেলা দেখে বড় হয়েছি। যুবরাজ সিং কিন্তু দুটো বিশ্বকাপে তার ভীষণ অবদান ভারতের ছিল, দু হাজার এগারো দু হাজার সাতের টি টোয়েন্টি, ছ বলে ছটা ছয় যুবরাজ সিং, তাই তো? The test of my life, option A এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আসবো ক্রিস গেইল। ক্রিস গেইল বিখ্যাত একটা ব্যক্তি, ওয়েস্ট ইন্ডিজের বিখ্যাত ক্রিকেটার, ইউনিভার্সাল বস নিজেকেই বলে, এবং সবাই দেখবে ক্রিস গেলের কোনো মানে হেটার্স নেই, সবাই তার ভক্ত। ক্রিস গেল এমন একটা পার্সোনালিটি বিলং করে, সবাই তাকে পছন্দ করে। Chris Gayle six machine, six machine, কিন্তু বর্তমানে দেখবে ছয়ের সঙ্গে আমাদের রোহিত শর্মা কিন্তু ওয়ানডেতে একে চলে এসছে। সিক্স মেশিন ক্রিস গেলের আত্মজীবনীর নাম। আচ্ছা, সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? আমরা আরো আসবো, বেশ কিছু পয়েন্ট আছে। সৌরভ গাঙ্গুলি কি হবে?
বলো, a century is not enough, a century is not enough আমাদের সৌরভ গাঙ্গুলি দাদার আত্মজীবনীমূলক গ্রন্থ। পরবর্তী পয়েন্ট আসবো সুনীল গাভাস্কর। সুনীল গাভাস্কর বিখ্যাত ক্রিকেটার, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Sunny Days, a century is not enough, playing it my way, এটা সচিন তেন্ডুলকর, এটা কার বললাম? এটা সৌরভ গাঙ্গুলি। সানি ডেজ এটা হচ্ছে সুনীল গাভাস্কর। নাম দেখে অনেকটা আইডিয়া করতে পারছো। শেন ওয়ার্ন। আচ্ছা, এখানে আমরা চলে আসি আনব্রেকেবলটা কার? এটা হচ্ছে আমাদের মেরি কম, ভারতের বিখ্যাত মহিলা বক্সার মেরি কমের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে আনব্রেকেবল। এটা হচ্ছে আমাদের সচিন তেন্ডুলকর, এটা Sourav Ganguly, Sunny Days Sunil Gavaskar. Shane Warne, Shane Warne বিখ্যাত স্পিনার শেন ওয়ার্ন, তিনি কিন্তু মারা গেছেন। শেন ওয়ার্ন হচ্ছে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান বিখ্যাত স্পিনার শেন ওয়ার্ন, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? বহু পরীক্ষায় কোশ্চেনটা এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তর হবে নো স্পিন, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে আশা করি ক্লাস করতে করতে দেখবো অনেকগুলো মনে থাকছে তোমার, এবার যেগুলো মনে থাকছে না একটু রিভিশন করলে মনে থাকবে। পরবর্তী কোশ্চেন আসবো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি। তাহলে খেলাধুলো রিলেটেড আমরা বেশ কয়েকটা নাম বললাম, যেমন শেন ওয়ার্ন হলো, সচিন তেন্ডুলকর, একটা বলা হয়নি যেটা আমার মনে পড়ছে, বাই গডস ডিক্রে, এটা কিন্তু কার বলতো? এটা হচ্ছে কপিল দেব, বিখ্যাত কপিল দেব, ভারতের প্রথম বিশ্বকাপ পায় তার ক্যাপ্টেন্সির আন্ডারে Kapil Dev, eighty three, nineteen eighty থ্রিতে ফার্স্ট ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে ভারত পেয়েছিল। তো কপিল দেবের আত্মজীবনী বাই গডস ডিক্রে, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, আচ্ছা কোনোটা কিন্তু মিস্টেক হয়েছে কিনা আমি দেখে নিই। তাহলে প্লেইং it my way, এটা কিন্তু Sachin Tendulkar, test of my life, Yuvraj Singh, by God's decree, Kapil Dev, unbreakable, Mary Kom, মনে থাকবে। চলো পরবর্তী প্রশ্নে আমরা আসছি, সতেরো ষোলো সতেরো, এখানে ক্রিকেট নিয়ে আমরা আলোচনা করলাম, কয়েকটা কোশ্চেন যেগুলো পরীক্ষা আছে। ঐতিহাসিক রেসপেক্টে আমরা কয়েকটা প্রশ্ন দেখি। নিম্নে কোন সম্রাট তার আত্মজীবনী লিখেছিলেন? উত্তর কি হবে? আত্মজীবনী লিখেছেন দুজন ব্যক্তি, একজন হচ্ছে বাবর আর একজন হচ্ছে জাহাঙ্গীর। আত্মজীবনীর নাম হচ্ছে জাহাঙ্গীর নামা, জাহাঙ্গীর নামা। তো এগুলো কিন্তু প্রশ্ন পরীক্ষা আসে, ঠিক আছে, এমনি এমনি আমি আর বলছি না। জাহাঙ্গীর আত্মজীবনী হচ্ছে ফার্সি ভাষায় লেখা জাহাঙ্গীর নামা।
জাহাঙ্গীর নামা ছাড়া আমরা যদি দেখি আর কে আত্মজীবনী লিখেছে? বাবর তার আত্মজীবনী লিখেছেন। আত্মজীবনী লিখেছে দুজন, উল্লেখযোগ্য হচ্ছে দুইজন, একজনকে একজন হচ্ছে বাবর, মনে রাখবে বাবর, দুই নম্বর হচ্ছে জাহাঙ্গীর। এই দুইজন মুঘল সম্রাট তাদের আত্মজীবনী নিজেরা লিখেছেন। পরবর্তী কোশ্চেন আসবো, আকবর নামা কে লিখেছেন? বহু পরীক্ষা দেখবে ইতিহাসের প্রশ্নটা এসছে, আমরা যেহেতু আজকের আলোচ্য বিষয়ের সঙ্গে অনেকটা রিলেটেড সেই জন্য আলোচনা করছি। আকবর নামা আবুল ফজল বাদাউনি তানসেন আকবর, সঠিক উত্তর হবে আবুল ফজল। অনেক জায়গায় দেখবে আবুল ফজল না থাকলে ফৈজি অ্যান্সার করবে, এটাও লেখা থাকে, কারণ ফৈজি আবুল ফজল দুই ভাই ছিল। উত্তর আবুল ফজল হবে নিঃসন্দেহে, অপশন এ সঠিক উত্তর আছে। Question number twenty five, Baburnama কে লিখেছিলেন? বাবরনামা কোন ভাষায় লেখা? বাবরনামা হচ্ছে এটা তুর্কি ভাষায় লেখা, তুর্কি ভাষায় লেখা, ঠিক আছে। এটা কে লিখেছেন? এটা হচ্ছে বাবর নিজে লিখেছেন। তাহলে বাবর জাহাঙ্গীর নিজের আত্মজীবনী লিখেছে। আমরা একটা ছন্দ জানি, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, ঔরঙ্গজেব পর্যন্ত মুঘল সম্রাটদের কি হচ্ছে নামগুলো পরপর মনে রাখার সুবিধার জন্য। তাহলে আমরা এখানে যদি বলি বাবর বুঝলাম, বাবর নামা একটু বলে রাখি, দেখো এগুলো আমাদের কম্পিটিটিভ সিলেবাস আছে, এমন নয় যে আমাদের নাইন টেন এনসিটি সিলেবাসতে বাদ গেছে, এরকম নয়। কম্পিটিটিভ সিলেবাসে সব পড়তে হবে তোমার, ঠিক আছে। বর্তমান ঐতিহাসিক ও ইতিহাসকে চেপে রাখার একটা বা ওলট পালট করে দেওয়ার চেষ্টা চলছে, যাই হোক এটা রাজনৈতিক একটা প্রোপাগান্ডা, এই নিয়ে মাথা ব্যথার কোনো দরকার নেই। তুমি যে ধর্মেরই হোক যে জাতিরই হোক ওই নিয়ে ভাবার দরকার নেই। আমাদের কম্পিটিটিভ সিলেবাসে যেগুলো আছে আপনাদের পড়তে হবে, কোনো চাপ নেই, এগুলো জানতে হবে। বাবর নামা বাবর, বাবরের পরে আসবে হুমায়ুন নামা। হুমায়ুন নামা, হুমায়ুন নামা কে রচনা করে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বাবার হলো আবার আকবর নামা আমরা দেখলাম আবুল ফজল, আকবর নামা, জাহাঙ্গীর নামা জাহাঙ্গীর, এটা তোমাদের মনে রাখতে হবে। আর একটা হচ্ছে শাহজাহান নামা, আর একটা হচ্ছে ঔরঙ্গজেবের, যেটা ফতোয়াই আলমগীরি, সেটা তো ঔরঙ্গজেব লিখেছেন। আর একটা আছে আমরা আলমগীর নামা আছে, আলমগীর নামা, আলমগীর নামা। এখানে আমরা দুটো নাম কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে বাবর আর একটা হচ্ছে জাহাঙ্গীর।
হুমায়ুন নামা হচ্ছে গুলবদন বেগম, বাবরের কন্যা তথা হুমায়ুনের বোন গুলবদন বেগম, এটা কিন্তু ফার্সি ভাষায় লেখা। আকবর নামা আবুল ফজল, এটা আমরা জানলাম আবুল ফজল। শাহজাহান নামাটা কে বলতো? শাহজাহান নামাটা কে রচনা করে? ইনায়েত খা। ইনায়েত, তোমরা দেখতে পাচ্ছ ইনায়েত খা, ইনায়েত খা। আর আলমগীর নামাটা হচ্ছে মির্জা মোহাম্মদ কাজিম, এটা হচ্ছে মির্জা মোহাম্মদ কাজিম। তাহলে এইগুলো কিন্তু আমি লিখে দিলাম, একটু খেয়াল করতে হবে, পরীক্ষায় আসে বলে লিখে রাখলাম। তাহলে এগুলো আমরা হলো। এবার আমরা আসবো কিছু বায়োপিক ফিল্ম যেগুলো নিয়ে অনেক সময় পরীক্ষা প্রশ্ন আসে, যেমন চাকদা এক্সপ্রেস, ঝুলন গোস্বামীর রেসপেক্টে এটা অভিনয় করবে অভিনেতা অভিনেতা বা অভিনেত্রী, এটা করছে মানে তোমার অনুষ্কা শর্মা, অনুষ্কা শর্মা। টুয়েলভ ফেল, যেটা খুবই অনেক সময় পরীক্ষায় এসছে, মনোজ কুমার শর্মার, এটা কে করছে বলো? এটার নায়কের নাম তোমরা অনেকে জানো, চান্দু চ্যাম্পিয়ন, মুরলীকান্ত পাটেকর, এটার <clears throat> তোমার অভিনেতার নামটা তোমরা জানো। ভাগ মিলখা ভাগ, মিলখা সিং এর এখানে ফারহান আক্তার। সর্দার উধমের নিয়ে উধম সিং একটা সিনেমা হয়েছে, যেখানে কে করেছে তোমরা এটা জানো। শ্যাম বাহাদুর, শ্যাম বাহাদুর, এটা স্যাম মানেকশ, তার রেসপেক্টে, এটাও তোমরা জানো। মেরি কম, আচ্ছা জানো বলছে, আমার নামগুলো মনে পড়ছে না বলে, সব চেনা নায়ক বাট নামগুলো একটাও খেয়াল হচ্ছে না। মেরি কমটা প্রিয়াঙ্কা চোপড়া করবে, নামটা মেরি কমই হবে, প্রিয়াঙ্কা চোপড়া। ময়দান, সায়েদ আব্দুল রহিমের ক্যারেক্টার ময়দান, এটা অজয় দেবগান করলো, অজয় দেবগান।
আচ্ছা, প্যাডম্যান অরুণাচলম মুরুগানান্থাম, এটা অক্ষয় কুমার করেছিল। অক্ষয় কুমার এটা তোমরা জানো। এমার্জেন্সি ইন্দিরা গান্ধী, এটা করেছিল তোমার কঙ্গনা রানাওয়াত, ঠিক আছে। তো এখানে চান্দু চ্যাম্পিয়ন, এটা টুয়েলভ ফেল কার মনোজ কুমার শর্মার ক্যারেক্টার, এটা কে করেছিল? তোমরা এগুলো কমেন্ট করবে, ঠিক আছে। এগুলো তোমরা জানো, আমার বলতে হবে না। এছাড়া আরো অনেক বায়োপিক ফিল্ম আছে, তারপরেও এগুলো আমরা ইম্পর্টেন্ট বলে লিখে রাখলাম। ওকে, তাহলে এখানে একটা হোমওয়ার্ক থাকলো। আর এই যে বায়োপিক ফিল্মের অ্যাক্টরগুলোর নামটা, অ্যাক্টরগুলোর নাম আসে না, অ্যাকচুয়াল আসবে হচ্ছে কার ক্যারেক্টার করেছো সেইগুলো। মেরিকম বইটা মেরিকমের ক্যারেক্টার, ঠিক আছে, মেরিকম প্রিয়াঙ্কা চোপড়া করছেন, করেছেন আর কি, করছেন না করেছেন, এইগুলো। চলো আজকের সেশন এখানে এন্ড হলো। তোমরা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো। এগুলো ফ্রি ক্লাস তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ক্লাস তোমরা পাবে এবং tws academy অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, প্রয়োজন হলে অবশ্যই জয়েন করবে, ঠিক আছে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো এবং তোমাদের কোন কোন টপিকগুলো করালে ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে যে এই টপিকটা স্যার আমার এখনো ভুল হয়, বা যে কোনো সাবজেক্ট জিকের, বলো না যে স্যার ম্যাথের ক্যালেন্ডারটা একটু করে দেন, রিজনিংয়ের বা ম্যাথের, এটা বললে হবে না। জিকে জিকে পার্ট থেকে যে কোনো সাবজেক্ট হোক তোমরা কমেন্ট বক্সে লিখবে স্যার এই পার্টটা একটু বুঝিয়ে দেন, সিপাহী বিদ্রোহটা একটু আলোচনা করেন, বা আলোচনা বিভিন্ন বিষয় হতে পারে, সায়েন্সের কোনো একটা পার্ট নিশ্চয়ই আমরা আলোচনা করব। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।